নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আমি যতগুলো নীলষষ্ঠীর অনুষ্ঠান আপনাদেরকে প্রদান করেছি সেই প্রত্যেকটা অনুষ্ঠানে আমি কিন্তু বলেছি যে যারা ব্রত করছেন বা যারা ব্রত করতে পারছেন না কোনো কারণে, উভয়ের ক্ষেত্রে আমি কিন্তু অনুরোধ করেছি প্রত্যেকের উচিত আজ সন্ধ্যার সময় নীলষষ্ঠী ব্রতকথা অবশ্যই শ্রবণ করা। দেখুন, যে কোনো পুজোর ক্ষেত্রেই বলুন, সেই পুজোর ব্রতকথা না শুনলে ব্রত কিন্তু অসম্পূর্ণ রয়ে যায়। তাই আপনারা নীলষষ্ঠী ব্রত পালন করুন বা নাই করুন, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো একটি বার হলেও এই ব্রতকথা শ্রবণ করুন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়, বিশেষ করে সন্তান সন্ততির অত্যন্ত মঙ্গল হয়। সুতরাং যারা পরিবার ও সন্তানের কল্যাণের আশায় বা সন্তান লাভের আশায় নীলষষ্ঠীর ব্রত পালন করছেন, তারা অবশ্যই একটি বার হলেও আজকের এই নীলষষ্ঠী ব্রতকথাটি শ্রবণ করুন। যাই হোক, চলুন তাহলে নীলষষ্ঠীর ব্রতকথাটি আমি শুরু করছি, সবাই মন দিয়ে শুনুন। বহুকাল আগের কথা, এক দেশে এক ব্রাহ্মণী ও ব্রাহ্মণ বাস করতেন। তারা খুবই ধুমধামের সহিত সমস্ত বার, ব্রত, পূজা, উপাসনা করতেন। তবুও তাদের সন্তান জন্ম নেওয়ার পর, ভূমিষ্ঠ হওয়ার পর কোনো না কোনো অছিলায় মারা যেতেন। যার ফলে একদিন এই ব্রাহ্মণী এবং ব্রাহ্মণের মনে ধারণা হলো যে এই পুজো করা, বার, ব্রত, উপবাস দিয়ে রাখা, এগুলোর কোনো মানেই নেই। ভগবানের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস তাদের মন থেকে একেবারেই চলে গেল। ব্রাহ্মণী আর ব্রাহ্মণ কিছুতেই বুঝতে পারছিল না যে এরকম বারবার নিঃসন্তান হয়ে যাওয়ার কারণটা কি। কিছুতেই তারা বুঝতে পারছিল না যে বারংবার কেন এত দুঃখের মুখ তাদেরকে দেখতে হচ্ছে। আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ, যার ফলেই তারা বারবার সন্তান জন্ম দেওয়ার পর নিঃসন্তান হয়ে যাচ্ছিল। স্বভাবতই তারা বিষণ্ণ হয়ে পড়ে, ঈশ্বরের প্রতি বিশ্বাসটাও হারিয়ে ফেলেন এবং তারা স্বামী স্ত্রী দুইজনেই সিদ্ধান্ত নেন যে এই দেশে, এই স্থানে তারা আর থাকবে না, বরং দুজনে মিলে দুঃখ না করে কোনো একটা তীর্থে বেরিয়ে পড়বে। যথারীতি তারা তীর্থে বেরিয়ে পড়লেন এবং বিভিন্ন তীর্থস্থান করতে করতে একদিন তারা পৌঁছালেন তীর্থ করতে কাশীধামে এবং সূর্য নদীর তীরে তারা উপস্থিত হলেন। হতাশাগ্রস্ত মনে বিষণ্ণ অবস্থায় ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী সিদ্ধান্ত নিলেন এই সরায়ু নদীতেই জলসমাধি নেয়ার। তারা ভাবলেন যে বংশ রক্ষার্থে যখন একটি সন্তানও বেঁচে রইল না, তাহলে এই জীবনটা রেখেই লাভ কি আর।
সরায়া নদীর তীরে কাশীধামে গঙ্গার ঘাটে যখন এই দুই স্বামী স্ত্রী মনের দুঃখের বিলাপ করছিল, তখন সেই সময় হঠাৎই একজন বৃদ্ধ মহিলা তাদের সামনে এসে উপস্থিত হন এবং তিনি তাদের এই দুঃখ কষ্ট হতাশা দেখে তাদেরকে জিজ্ঞাসা করেন, তাদেরকে প্রশ্ন করেন যে তোরা দুঃখ করছিস কেন? তার প্রশ্নে ব্রাহ্মণী বলেন চোখে জল নিয়ে, আমাদের দুঃখের কারণ তোমাকে বলে কি হবে? আমরা নিজেদের জ্বালায় জ্বলছি, এই দুঃখের অবসান কেউ করতে পারবে না, আমরা অত্যন্ত হতভাগা। যাই হোক, আমাদের অনেকগুলো ছেলে এবং একটি মেয়ে হয়েছিল, কিন্তু ভূমিষ্ঠ হওয়ার পরেই, জন্ম নেওয়ার পরেই কোনো না কোনো অছিলাই তারা এই পৃথিবী ছেড়ে চলে যায়। এই নিষ্ঠুর বেদনা বা নিষ্ঠুর পরিহাস স্বয়ং ঈশ্বর আমাদের সঙ্গে করেছে, তাই আমাদের মন অত্যন্ত ব্যথিত। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সরায়া নদীতে জল সমাধি নেয়ার। এছাড়াও আমরা অনেক ভেবে সিদ্ধান্ত এটাই নিয়েছি, এই সমস্ত বার ব্রত পূজা করা এগুলো সবই মিথ্যা, ঈশ্বর বলে কিছু নেই, থাকলে এমনটা কখনোই হতো না। আমরা কোনো বার ব্রত পূজা উপাসনা কিছুই বাদ রাখিনি, সবই করতাম ধুমধাম করে, তবুও আমাদের কপালে সন্তান ভাগ্য জুটল না, একটা সন্তানকেও বাঁচিয়ে রাখতে পারলাম না। এত পুজো করার অর্থ কি? পুজো করার অর্থ যদি দুঃখ পাওয়া হয়, তাহলে এমন পুজো না করাই ভালো। ঈশ্বরকে ডাকার পরেও ঈশ্বর যদি এত নিষ্ঠুর হতে পারে, তাহলে সেই ঈশ্বরকে মানি না। এরকম ক্ষোভ সেই বৃদ্ধ মহিলার সামনে প্রকাশ করল ব্রাহ্মণী। ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীর এই কথোপকথন শুনে বৃদ্ধা তখন বললেন, এই সমস্ত কিছুই হয়েছে তোমাদের অহংকারের জন্যই। শুধু উপবাস ব্রত করে ঈশ্বরের পুজো করলেই হয় না, মনের অহংকারকে দূর করা উচিত এবং ভগবানের উপর বিশ্বাস থাকা একান্তই প্রয়োজন, তথা মন পবিত্র ও নির্মল থাকা প্রয়োজন। সবার কাছেই বিনম্র থাকা উচিত, এক মনে নিষ্ঠার সাথে ঈশ্বরকে ডাকতে হবে। অথচ তোমরা সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে সবসময় একটা কথাই বারবার বলতে, বাবা আপদ গেলেই বাঁচি। তাই তোমাদের নিজেদের অহংকারের জন্যই আজ তোমাদের এই পরিণতি, এই দুর্দশা। ব্রাহ্মণী তখন সেই বৃদ্ধা মহিলার পা ধরে চরণ স্পর্শ করে বললেন, কে তুমি মা, বলো কে তুমি? ব্রাহ্মণীর এই প্রশ্নের বৃদ্ধা তখন বললেন, আমি হলাম মা ষষ্ঠী, আমি সন্তান দাত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্ত্রী। তখন সেই বৃদ্ধ মহিলা বলেন ব্রাহ্মণীকে, শোন, তোর এই দুঃখ থেকে বেরিয়ে আসার উপায় বলছি, সমস্যার সমাধানের উপায় বলছি, মন দিয়ে শোন। এই চৈত্র মাসে সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে ভক্তি ভরে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করবি তথা সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবতীর পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বালিয়ে দিবি। তারপর আমাকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবি। আর একেই বলে নীল ষষ্ঠী পুজো। মা ষষ্ঠী এহনো বলে অদৃশ্য হয়ে যান। মায়ের এই উপদেশ গ্রহণ করে ব্রাহ্মণী এবং ব্রাহ্মণ দুজনেই নিজের স্বদেশে পুনরায় ফিরে এলেন এবং দেশে ফিরে তারা নীল পুজোর দিন খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত পালন করলেন। এর কিছুদিন পরেই মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মালো এবং ভগবানের কৃপায়, মা ষষ্ঠীর কৃপায় সেই ফুটফুটে সদ্যজাত সন্তানের আর কোনো ক্ষতি হলো না। এবং তারপরেই সেই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীর আরও যে ছেলেমেয়েরা হলো, তারাও কিন্তু আর অকালে পরলোক গমন করল না, তাদের কোনো অনিষ্ট হলো না। ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী নিজেদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ঈশ্বরের সেবায় নিজেদেরকে সম্পূর্ণ নিয়োজিত করে দিল এবং সুখে শান্তিতে নিজেদের জীবনযাপন করতে শুরু করল। নীলষষ্ঠী ব্রতের এই মাহাত্ম্য দেখে দেশে তখন সবাই এই নীল ষষ্ঠী ব্রত পালন করতে শুরু করলো নিজেদের সন্তান এবং সন্ততির মঙ্গল কামনার্থে। সুপ্রিয় বন্ধুরা, তাই এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন, শুধু ঠাকুরের পুজো অর্চনা, ব্রত উপবাস রেখে কখনই ফল পাওয়া যায় না। প্রকৃত ফল পেতে গেলে ঈশ্বরের প্রতি ভরসা, আস্থা ও নিষ্ঠা থাকা একান্তই প্রয়োজন। মন যদি আপনাদের নির্মল পবিত্র না হয়, তাহলে কোনো পূজারই সুফল পাওয়া কখনই সম্ভব নয়। যাই হোক, আজকের এই ব্রত কথাটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।